মোটা কাগজ কিনবা না যদি কোনোদিন আসাল কুটি কুটি নেতা জীবনে এই প্রথম।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সন্ধ্যা থেকে ভিডিওটা শেষ করে দিলাম। সন্ধ্যার পরে এই যে রাতের বেলা রান্না করছি রান্নাঘরে, আর আপনাদের সাথে সেই আমার রান্নাঘরের একদম ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো দেখেন আমার রান্নাঘরের মাঝখানে এই যে ইট বিছাইছি, ইট বিছানোর পরে চিকচিকে কাগজ বিছিয়ে দিয়েছি। কাগজ বিছানোর পরে তারপরে চটের বস্তা দিয়েছি, তারপরে সিমেন্টের বস্তা দিয়ে পেড়ে দিয়েছি। আর ওখানে ওই যে ড্রামের পাশে পানির কলসি রাখিছি। এই সাইডটা একদম পুরো ভরে গেছে জিনিসপত্র র্যাকটাকে, এই সাইডে আর কোনো কিছু রাখা যাবে না। এখন এই যে গ্যাসের চুলার পাশে যে জায়গাটা দেখছেন খালি করেছি, ওই জায়গায় একটা টেবিল আমি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসব, আমার মনের মতন একটা টেবিল। সেটা হচ্ছে কেমন, মানে উপরে টেবিলটার উপরে উপকরণ টরণ রাখবো একদম সিম্পল, আর টেবিলের নিচেই আর কি নেট দিয়ে ঘেরবো, ঘিরে তিন লেয়ার করব টেবিলের নিচেই তিন লেয়ারে, যাতে আমি রান্না করা খাবার টাবার রাখতে পারি বা মানে দরকারি জিনিসপত্র রাখতে পারি আর কি। তিন লেয়ার করে সামনে একটা দরজা করব। তো যাই হোক, ইচ্ছা আছে ইনশাল্লাহ, যখন বেতন পাবো আবার, হ্যাঁ এই বেতন তো আর হবে না, তো সামনে যখন আবার যে মাসে বেতন পাবো ইনশাল্লাহ তখন আমার মনের মতন ওই টেবিলটা অর্ডার দিয়ে আমি বানিয়ে নিয়ে এসে খালি যে জায়গাটা আছে ওখানে রেখে দেবো ইনশাল্লাহ। তারপরে আমার রান্নাঘরটা একদম আমার মনের মতন হয়ে যাবে। এখন আলহামদুলিল্লাহ আমার ঘরটা এলে যেরকম শান্তি পাচ্ছি, আমার ওই রান্নাঘরটাই গেলেও ওরকম শান্তি পাচ্ছি। আসলে যেমন মানুষ সেরকম শখ শান্তি, সেরকম শখ আহ্লাদ। তো সব কিছু চেষ্টা করি টুকটাক মনের মতন করে রাখার। তো যাই হোক, আমার রান্নাঘরটা এতদিনও একটু মনের ভিতরে খুঁতখুত করতো, সেটা হচ্ছে বৃষ্টি হলে আমার পায়ে ঘা হয়ে যেত বা ময়লা নোংরা দেখতে খুবই খারাপ লাগতো। তো এখন যেহেতু একদম আমার বস্তাটা বিছানোর পরে, জায়গাটা ইট বিছানোর পরে খুবই সুন্দর লাগছে মাশাল্লাহ। তো যাই হোক, আমার একদম মনের মতন হয়ে গেছে রান্নাঘরটা। তো তারপরে দেখেন আমি অফ ক্যামেরায় কিন্তু টমেটো ভাজি করে এনে রান্না করে <laughs> খেয়ে দিয়ে রাত শেষ। তারপরে এই যে এখন সকালবেলা ফিরে আসলাম। তো সবাইকে শুভ সকাল। তো যাই হোক, এখন এই যে দেখেন সকালবেলা এখন কিন্তু প্রায় 10টা মতন বাজে। আমি কিন্তু অফ ক্যামেরায় ছাগলের খেতে দেওয়া, তারপরে থালা বাসন ধোয়া, উঠান ঝাড় দেওয়া, তারপরে ওই তো টুকটাক যে কাজগুলো থাকে সবই আলহামদুলিল্লাহ করা হয়ে গেছে। তবে ক্যামেরা অন করিনি, কারণ একটু এ বাড়ি ও বাড়ি যাচ্ছিলাম, মানে এক বাড়ি থেকে দেখেন আতপ চাল ধার করে নিয়ে এসে রাখলাম, পানি দিয়ে ভিজিয়ে রাখিছি। আজকে ঢেকিতে গুঁড়ো বানাবো। আর ঢেকিতে গুঁড়ো বানালে কিন্তু যে কোনো পিঠা একদম চোখ বন্ধ করে বানানো যায়, কোনো কষ্ট হয় না। আর এদিকে এই যে রাফির আব্বু মাত্র ঘুম থেকে উঠলো, তাই ওর দিকে ক্যামেরা অন করেছি, তা বলছে আমার দেখাইও না, আমার দেখাইও না। তো যাই হোক, অফিসার ঘুম থেকে উঠে এখন ওখানে দাঁড়ালো। তোর বলছিলাম যে তাড়াতাড়ি খাও, ভাত খেয়ে আমি ঢেকির কাছে যাবো আর কি, চাল ভিজাই রাখিছি সকালবেলা। তারপরে এক বাড়ি থেকে গুড় নিয়ে আসি, পাটালি গুড় নিয়ে আসি, চাল গুঁড়ো করছি, কারণ এগুলো নিয়ে আমি ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে তো ইচ্ছা আছে আর কি বৃহস্পতিবারে অথবা শুক্রবারে মার ওখানে যাওয়ার। মার শীতের সময় আসলে সবাই মিলে এক জায়গায় বসে পিঠা খেলে অনেক মজা হয়। একা একা কিন্তু আমি খেতে গেলেও মার কথা মনে পড়ে, আবার মাও খেতে গেলে আমার কথা মনে পড়ে বা আনাস আর রাফির কথা মনে পড়ে। তো এই জন্য মার তো আর মানে মার তো গুড় গুঁড়ো এগুলো তো জোগাড় করা সম্ভব না, তো যার কারণে গুড় গুঁড়ো তারপরে যা কিছু দরকার পিঠা বানানোর সব কিছু আমি মানে জোগাড় করছি আর কি। জোগাড় করে নিয়ে তারপরে মার ওখানে যেয়ে পিঠা বানিয়ে সবাই মিলে একসাথে খাবো আর কি ইনশাল্লাহ। তো যাই হোক, হ্যাঁ, সবাই দোয়া করবেন, যেরকম চিন্তা করছি এরকম চিন্তা যেন আসলে মানে সেই নিয়ত বা যে চিন্তা করছি সেইভাবে যেন যেতে পারি। তো যাই হোক, সকালবেলা দেখেন অফ ক্যামেরায় খিচুড়ি রান্না করিলাম ঝটপট। তো খিচুড়িটা খেয়ে দিয়ে তারপরে এই যে ঢেকির কাছে চলে আইছি। আর এদিকে দেখেন আনাস আর রাফির অবস্থা, মারামারি করছে, মানে সব সময় মারামারি করে শুধু দুই ভাই মিলে। তো এখন এই যে ঢেকির পাড়টা দেখেন একদম বাঁশঝাড়ের পাশে একটা ফাঁকা জায়গায়, তো ঢেকির যে ভিতরটা, তো ওইটা হচ্ছে একটা ভিজা কাপড় দিয়ে মুছতে হয় আগে থেকে, না হলে অনেক ধুলাবালু হয়। তো মুছে তারপরে চালগুলো মানে কুটা শুরু করব। বেশি চাল না, 3 কেজি চাল মতন আর কি। তো আমার যে আতপ চাল আর কি বানাবো, ধান শুকাইয়ে রেখে দিয়েছি। তো রাফির আব্বু কারেন্ট বিল দেওয়া শেষ হয়নি, এই কারণে এখনও ধানগুলো মানে মেশিন থেকে চাল বানিয়ে এনে দিইনি আমার, যার কারণে পাশের বাড়ি থেকে নিয়ে আসলাম চালগুলো ধার করে। তো আমি যখন চালগুলো আবার বানাবো আতপ চাল, তখন তাদেরকে দিয়ে দেব। তো যাই হোক, এই তো ভেজা চাল পানি ঝরিয়ে নিয়ে চলে আসলাম নোটের পাশে। নোট বলে আমাদের এখানে, বা ঢেকি বলে যাই বলেন। তো ঢেকিতে এখন চালগুলো গুঁড়ো করে রেখে দেব। তো যাই হোক, মনের ভিতর অনেক একটা আনন্দ লাগছে যে শুক্রবারে বা বৃহস্পতিবারে দেখি রাফির আব্বু কবে যাওয়ার অনুমতি দেয়। তো আজ 3-4 দিন ধরে বলছি যে আমি মার ওখানে যাব, মা একা একা পিঠে খাতে পারছে না, আশেপাশে সবাই শীতকালে পিঠা খাচ্ছে, মার খুব মনে পড়ছে রাফির আর আনাসের কথা।
তো রাফির আব্বু এখনও পর্যন্ত অনুমতি দেয়নি, তো সবাই একটু দোয়া করবেন রাফির আব্বু যেন অনুমতি দেয়। ওরও যেতে বলছে আমার মা, তো যাই হোক ও জানি না যাবে কি না। তো ও তো যায় আসলে, বলে যাব না, আবার আমাদের নিয়েই যায় কিন্তু, তো মানে মুখে প্রকাশ করতে চায় না, কিন্তু ঠিকই আবার পরে যায়। তো যার কারণে আমি সব কিছু টুকটাক করে গুড় গুঁড়ো, তারপরে নারিকেল খুঁজে পাইনি এখনও, বিকালবেলা ইনশাল্লাহ নারকেল খুঁজতে যাব। তো এগুলো সব কিছু জোগাড় করে নিয়ে গেলে মা যখন পিঠা বানাবে, আমরা সবাই মিলে যখন খাবো, তখন কিন্তু অন্যরকম একটা আনন্দ হবে আমার মার কাছে। তো দেখেন ঢেকির পাড়টা আমি খুব ভালো করে ভেজা কাপড় দিয়ে মুছলাম, মুছে তারপরে চার সাইডে চারটে সিমেন্টের বস্তা বিছিয়ে নিলাম। এখন এই যে ঢেকির যে নোট, তো মানে সেই নোটের ভিতরে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। তো দিয়ে তারপরে ঢেকি পাড় দিব। তো আমি কিন্তু আসলে ঢেকি পাড় দিতে পারি, কারণ আমাদের বাড়িতে আর কি দাদি বাড়ি যখন থাকতাম তখন কিন্তু ওই যে ভুরো হতো, ভুরো না মানে কাউলের চাল বললে আপনারা চেনবেন, আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় ভুরো বলে। তো কাউলের চাল আমার দাদা কাউল বুনতো, জব বুনতো, মানে সব রকমের সব কিছুই হতো। তো ওইটা যখন দাদিরা যেত ঢেকিতে বানাতি, তো তখন দাদির সাথে আমিও এরকম যেতাম, যেয়ে যেয়ে ঢেকি পাড় দিতাম আর কি। তো তখন থেকেই আর কি শেখা। তো যাই হোক এখন এই যে দেখেন আমার এই যে একটা ননদ আছে পাশে, বাড়ির পাশে, তো ওর বলছিলাম যে এসে একটু মানে সাহায্য করতে আমার। তো যাই হোক আমাদের এখানে আরও দুই তিনজনের বলেছি, যদিও বা অল্প চাল আসলে, তারপরেও দুই একজনের বলে রাখছি যে ঢেকি পাড় দেওয়ার কাজ কেউ করবে না, আসলে কেউ কারু করে দেয় না, কিন্তু ওই যে সামনে বসে যে নোটের ভিতরে চালগুলো এরকম এলে দেওয়া বলে আমাদের এখানে, এলে দেওয়া আর সাথে যে গুঁড়ো চালা, এই কাজটা কেউ যদি করে দেয় তো আর একজন ঢেকি পাড় দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক আমি ওই গুঁড়ো চালার জন্য আর ওই যে হাত দিয়ে চালগুলো সরিয়ে দেওয়ার জন্য ওই যে ওই বড়মা হয় আমাদের আর কি, চাচি শাশুড়ি হয়, বড়মা বলি, তো ওনাকে বলিলাম আর আমার এই ননদের বলিলাম, আর একজনেরও বলেছি, তিনজনের বলেছি, যদিও বা অল্প চাল। তারপরে দেখলাম একজনের বলে রাখি, আর একজনের যদি না আসে তাহলে আর একজন আসবে, তাই জন্য আর কি দুই তিনজনের বলিলাম। তো যাই হোক এই যে দেখেন ঢেকি পাড় দিচ্ছি, তবে ঢেকি পাড় দেওয়ার কাজটা কিন্তু কেউ কাউকে করে দেয় না, এটা কিন্তু অনেক কঠিন এবং <laughs> কোমরে পায়ে জ্বালা ব্যথা করে, যার কারণে আসলে কেউ কারোর করে দেয় না। তো আমারটা যেহেতু আমার নিজেরই করা লাগবে। আর আমাদের এখানে কিন্তু ঢেকি এরকম 1 কেজি চাল মানে মেশিনে নেয় 10 টাকা কেজি, আর এরকম ঢেকিতে যদি কারো দিয়ে কুটি তাহলে 20 টাকা কেজি নেয়। তো আমি ইনশাল্লাহ দেখি যদি কোনো সময় বেশি চাল হয় আতপ চাল, তাহলে মানুষের দিয়ে কুটিয়ে নেবো আর কি, যদি ওই সময় আর কি হাতে টাকা থাকে।
তো তারপরে যে দেখেন আমি কিন্তু সেই গুঁড়োগুলো করে প্রায় এক গামলা গুঁড়ো হয়নি, এক গামলার একটু কম হয়েছে, নিয়ে বাড়ি চলে আসলাম। এসে দেখি ঘরে তালা দেওয়া, রাফির আব্বু গাড়ি নিয়ে চলে গেছে আর রাফি চাবি নিয়ে কোণে চলে গেছে, খুঁজে খুঁজে কোনো জায়গায় পাইনি ওর। তো আমি বসেছিলাম আর কি যে কি করব কি করব, মানে রাফির পুরো আমাদের পাড়ায় যেখানে যেখানে ও খেলা করতে যায় সব জায়গায় খুঁজেছি, খুঁজে পাইনি। তো পরে আর কি করব, এই যে দেখেন একটা বাড়ির ছাদে আসলাম, এসে তাদের ওখান থেকে সিমেন্টের বস্তা নিয়ে গুঁড়োগুলো আমি এই যে ছাদের উপরে মেলে দিলাম রোদ দেওয়ার জন্য আর কি, দিয়ে তারপরে এখন বাড়িতে যাব। তারপরে যে দেখেন ছাদে গুঁড়োগুলো দিয়ে বাড়ি চলে আসি। তারপরেও রাফি বাড়ি আসছে না, প্রায় 1 ঘন্টা ধরে অপেক্ষা করছি। এমন একটা রাগ হচ্ছিল রাফির উপর আমার যে আমি ঢেকির ওখানে রয়েছি, তাহলে আমার কাছে চাবিটা দিয়ে ও খেলতে যাক, তা না যেয়ে ও চাবি নিয়েই খেলতে চলে গেছে কোণে, আমি আর খুঁজে পাচ্ছি না ওর। আর ওর আব্বু তো চলে গেছে আরও প্রায় 1-2 ঘন্টা আগে মনে হয়। তো যাই হোক, এখানে বসে বসে আনাস আবার মানে ঘুমাচ্ছে আমার কোলের ভিতরে। তারপরে যে দেখেন এখন হচ্ছে বিকাল প্রায় 4টে বাজে। তো আমি এই যে ধনিয়া পাতা ছিল ফ্রিজে, তো ওইটা ভর্তা করব কাঁচামরিচ, পেঁয়াজ আর এই যে রসুন দিয়ে, তো এটা টালবো। আর এদিকে দেখেন আটা গুলিয়ে রাখিছি, এই আটা দিয়ে আমি চিতই পিঠা বানাবো আজকে। তো ঢেকি মানে ঢেকি ছাটা গুঁড়োর কিন্তু চিতই পিঠা খুবই সুন্দর হয়, যদিও বা মেশিনের গুঁড়োই অত একটা ভালো হয় না। তো এখন দেখেন আমি চিতই পিঠাগুলো বানিয়ে যারা যারা এই যে আমার মানে চালের গুঁড়ো বানাতে সাহায্য করেছে তাদেরকে দেব, সাথে আমরাও সবাই খাবো আর কি। তো ওদেরকে বলিলাম আর কি যে মানে ওদেরকে বলা মানে কি এমনি বলিলাম যে বেগার। তো আমাদের এখানে বেগার বলতে মানে তাদের কোনো কাজ করে দেওয়ার পরে খেতে দিতে হয়, তো সেইরকম আর কি দুষ্টামি করে বলিলাম। তো যাই হোক পিঠাগুলো বানিয়ে আর ধনিয়া পাতা ভর্তা করে ওদের খেতে দেব। তো দেখেন এক এক করে আমি এই যে পিঠাগুলো সব বানিয়ে নিচ্ছি। তো দেখেন এক এক করে এই যে আমি সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ সেদিনকের পিঠার তুলনায় আজকের পিঠাগুলো খুবই সুন্দর হচ্ছে, যদিও বা তাওয়াটা একটু চ্যাপটা হয়ে গেছে, একটু গভীরতা তাওয়া যদি হতো তাহলে আরও বেশি ভালো হতো। তো এখানে এই যে দেখেন আনাস আর রাফি আছে, ওদের দুপুরবেলা খাওয়ানো হয়নি, সেই 11 মানে দশটা, দশটা না মানে দশটা সাড়ে দশটা এরকম দিকে আর কি খিচুড়ি খেয়ে আমরা বাড়ি থেকে বের হইলাম। তো তারপর আর কোনো কিছু খাওয়া হয়নি। তো এখন দুই ভাইয়ের প্রচুর খিদা লাগছে, এখানে আনাস এই যে গুড় খাচ্ছিল বসে বসে, আর এদিকে আমি ওদেরকে দুধ জাল দিয়ে খাওয়াই নিয়েছি অফ ক্যামেরায়, আর গরুর দুধ আর কি। আর এখানে এই যে দেখেন পিঠাগুলো বানিয়ে দুই ভাইয়ের বলছি খাও, আর রাফি এদিকে মক্তবে যাবে তাই আগে থেকে রেডি হয়ে কাপড় চোপড় পরে অপেক্ষা করছে।
তারপরে এই যে দেখেন আমার পিঠা হয়ে গেছে বানানো, আর এদিকে এই যে ধনিয়া পাতা ভর্তাও হয়ে গেছে। তো এই যে চারটে পিঠা দেখছেন, এখান থেকে একটা আমি খাচ্ছি, আর আনাস আর রাফির অফ ক্যামেরায় খাওয়া হয়ে গেছে। আর তিনটে পিঠা ওই যে যারা আর কি গুঁড়ো বানাতে সাহায্য করেছে ওদেরকে দিব গরম গরম পিঠা আর ভর্তা। আর রাফির আব্বুর জন্য দুইটা বানিয়ে রেখে দেবো একবারে, যদিও বা ও রাত্রিরে আসবে না, ঠান্ডা হয়ে যাবে না, কিন্তু করার কিছু নেই। আবার যখন বানাবো তখন ও বাড়ি থাকলে গরম গরমটা বানিয়ে খাওয়াবো। তো দেখেন পিঠাগুলো বানানো শেষ। এখন আমি চুলাটা মুছে টেবিলটা মুছে তারপরে যাবো ওই যে পিঠা বানানোর সময় যে হাঁড়ি পাতিল কড়াইগুলো নোংরা হয়েছে তো সেগুলো মাজবো। সেগুলা মেজে ধুয়ে তারপরে এখন অনেক কাজ বাকি। সেই ছাদে গুঁড়ো দিয়ে আসছিলাম, গুঁড়োগুলো তুলে নিয়ে আসতে হবে। এদিকে আনাস খেলা করে বেড়াচ্ছে, সারা গায়ে গুড় মেখেছে, সেই গুড় ধোয়াতে হবে, মাছিতি থচ্ছে না, এত গুড় মেখেছে গা হাত পায়ে। আর ওই যে দেখেন শিলপাটাটা যেহেতু ভর্তা করেছি তো শিলপাটা ধুতি হবে, ওই থালা বাসনগুলা কড়াই টড়াই ওইগুলা সব ধুতি হবে এখানে। তো ঠিক আছে আমি এগুলো ধুয়ে টুয়ে আসি, তারপরে ইনশাল্লাহ পরে ক্যামেরা অন করবো আবার। তারপরে এই যে দেখেন ফিরে আসলাম একদম রাতের বেলা। তো এখন হচ্ছে এশার আজানের একটু পরে আর কি, মানে চারদিকে কিছুক্ষণ আগেই এশার আজান দিল। তো দেখেন সন্ধ্যা থেকে বিকাল থেকে টুকটাক একটু ঘুরে বেড়ালাম, পা ব্যথা করছিল, ঢেকিতে পাড় দিয়ে অনেক দিন পর প্রায় 10-11 বছর পরে ঢেকিতে পাড় দিলাম, যার কারণে একটু পা ব্যথা করছিল। তো একটু হেঁটে বেড়ালাম, বসে থাকলাম, তারপর টুকটাক এ কাজ ও কাজ করতে করতে মনে হচ্ছিল আনাসের ওয়ার্ড্রোবটা, মানে ওর যে থাকে কাপড় রাখি সেই থাকটা একদম এটা ওটা এটা সেটা দিয়ে একদম ভরে গেছে। তো শীতের কাপড় আর গরমকালের কাপড় দুই ডয়ারে দুই কাপড় মানে গুছাবো, যার কারণে দুই ডয়ার থেকেই আনাসের যে কাপড় চোপড়গুলো আছে সব বের করলাম। বের করে ডয়ার দুইটা খুব সুন্দর করে ভেজা কাপড় দিয়ে মুছলাম, মুছে তারপরে এখন এই যে কাপড়গুলো বসে বসে বাছাই করব, মানে গরমের কাপড় আর শীতের কাপড় বাছাই করব, করে তারপরে আর কি ওয়ার্ড্রোবে রাখবো। উপরে হচ্ছে দুইটা ডয়ার ছোট ছোট, আনাসের এক গরমের কাপড় রাখি একটাই, শীতের কাপড় রাখি একটাই। তো এই যে দেখেন ওরা দুই ভাই কি খুশি হচ্ছে, আসলে পুরাতন কাপড় চোপড় পালি না সবাই এরকম খুশি হয় আর কি, বিশেষ করে ছেলেপেলেরা আর কি বেশি খুশি হয়। রাফিয়া দেখিয়ে দেখেন আমার পা মোজা হাত মোজা পরে কি অবস্থা করছে, আর আনাসে যে ছোট বাবুদের মতন হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে। তো যাই হোক কি আর করব, এখন বসে বসে ঘর দোর গুছাই। আর রাতে কিন্তু এখনও রান্না করিনি, রান্নাটা একটু পরে করব আর কি। রাফির আব্বু আসতে আসতে প্রায় রাত 10টা বেজে যাবে না, তো 10টা বাজলেই তার মানে বাড়িতে এসে আরও 1-1.5 ঘন্টা লাগে, ওর গাড়ির কাছে বসে থাকে ফোন দেখে আর কি। তো সেই ওই টাইমে আর কি আমি রান্না করব একটু রাত করে, যার কারণে আর কিছু ভাত আছে খিচুড়ি, তো ওইটা ডিম ভাজি করে রাফি আর আনাসের সন্ধ্যার সময় খাওয়াইয়ে দিয়েছি।
তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ উগার। তো পরে যদি জেগে থাকে তাহলে আবার রাতে খাওয়াবো, জেগে না থাকলে তো গেল ঘুমিয়ে। তো ঠিক আছে, ঠান্ডা ফ্লোরে দেখেন আনাসের অবস্থা, নিষেধ করছি তারপরেও কিছুতে শুনছে না, দুষ্টামি করছে খুব। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।